আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব চ্যানেল ভাই ও বোনেরা কেমন আছেন? শুভ সকাল জানাই সবাইকে। সকাল সকাল একটু একটা ছোট্ট একটা ব্লগ করার জন্য বের হয়েছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, আপনারা দেখবেন। কাল রাতে হঠাৎ সাইকেলটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম পায়ে হেঁটে যাব অফিসে, গন্তব্যে পায়ে হেঁটে যাব। তাই সকাল সকাল পায়ে হেঁটে বেরোচ্ছি। কাছে একটা ফুটপাত, দেখুন বাবা তার মেয়েকে নিয়ে রাস্তা পার হচ্ছে নিচ দিয়ে। এই বাচ্চাকে জীবনে কোনোদিন ফুটওভার ব্রিজ পার হবে? দেখেন দুইটা কুকুর খেলা করছে, দুইটা কুকুর খেলা করছে। দেখুন দর্শক, শীতের ভিতরে মানুষ ফুটপাতে শুয়ে আছে। সকাল সকাল শীতের দিন, শীতের দিন বের হলাম কাজের সন্ধানে। আপনারা ব্লগটি দেখবেন, লাইক ও কমেন্ট করবেন। রোডঘাটের পরিস্থিতি দেখুন। বুকেতে পাথর বেঁধেছি, কষ্ট দিলেও লাগবে। মহিলারা কাজে যাচ্ছে, পুরুষরা কাজে যাচ্ছে, সবাই যে যার গন্তব্যে বের হয়েছে। সবাই যার যার কাজের জন্য বের হয়েছে রাস্তাতে। আশা করি ব্লগটি দেখবেন আপনারা। সকালে রাস্তার সাইকেল নষ্ট হওয়ার কারণে হেঁটে যাচ্ছি, দেখতেছি হেঁটে গেলে কতক্ষণ লাগে বাসা থেকে আমার স্যারের বাসায়। বেশি বেশি দেখবেন সবাই, লাইক ও কমেন্ট করবেন।
সবাই দেখবেন। এই গরুটাকে একটু পরে জবাই করবে কসাইরা। এই যে কসাইয়ের দোকান।
এইভাবে কেমনে আমি শরীরের মতো আর আমার ভাই।
আমি কোনো ভিডিও এডিট করি না, ন্যাচারাল ভিডিও করে ছেড়ে দিই। এডিট করতে আমার ভালো লাগে না। ন্যাচারাল দেখাবো মানুষজনকে, ন্যাচারাল যা কিছু দেখাবো ন্যাচারাল। এডিট করার আমার কোনো ভালোই লাগে না এডিট করে ভিডিও ছাড়তে। ন্যাচারাল দেখবে, ন্যাচারাল ভিডিও দেখার ভিতরে মজা আলাদা। এডিট ভিডিওতে আমি বিশ্বাসী না, ঠিক আছে? স্কুলে যাচ্ছে, মোবাইল টিপছে। Auto stand, CNG stand. থেকে পাথর বেঁধেছি, কষ্ট দিলে যত পারো। ফলের দোকান সাজিয়ে বসে আছে সকাল সকাল। বড়ই, পেয়ারা, পেঁপে। এডিটে বিশ্বাসী না আমি, আমি ন্যাচারালে বিশ্বাসী, তাই ন্যাচারাল ভিডিও করি। উত্তর বারিধারা বাইতুল নূর জামে মসজিদ। Taste, tasty taste.
নাস্তা নিয়ে বসে আছে এক ভাই। হালকা শীত, তেমন একটা শীত না, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি দেখবেন, লাইক ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।